আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আসলে রেনাসল এডি থ্রি ইর এর বিষয়ে কিছু কথা বলবো আপনাদেরকে। তো এই ঔষধটা কিভাবে চালানো হয় বা কিভাবে কোয়েল পাখিকে খাওয়াতে হয়, এটাই মূলত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি স্কিপ করে দেখবেন না, এতে করে আপনারা বুঝতে পারবেন না। তো অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে এবং মূল কথায় যাওয়া যাক। তো রেনাসল এডি থ্রি ই যেটা আছে, মূলত এটার ব্যবহার ক্ষেত্র মানে ব্যবহার করবেন কিভাবে, এটাই মূলত বলবো আপনাদেরকে। তো কোয়েল পাখিকে যখন আপনারা ভ্যাকসিন করাবেন, তো ভ্যাকসিনের আগে এই ঔষধটা খাওয়াতে হবে এবং যখন কোয়েল পাখিকে কৃমিনাশক ঔষধ করাবেন, মানে কৃমির ডোজটা করাবেন, তো এর আগেও এই ঔষধটা চালাবেন। মানে সকল ধকলেই এই ঔষধটা ভালো কাজ করে আর কি, ডিমের প্রোডাকশনও বাড়ায় আর কি এই ঔষধটা। তো এগুলো বিষয়ে এই ঔষধটা অনেক ভালো কাজ করে। তো যারা ভ্যাকসিন করান পাখিগুলোকে, তো অবশ্যই ভ্যাকসিন করানোর আগে এই ঔষধটা খাওয়াবেন, এতে করে কোয়েল পাখি সুস্থ থাকবে এবং কোয়েল পাখি ভালো থাকবে, এই ভ্যাকসিনটাও ভালো কাজ করবে আর কি। এবং কৃমিনাশক ঔষধ খাওয়ানোর আগেও এই রেনাসল এডি থ্রি ঔষধটা খাওয়াতে পারেন, এতে করে কি হবে, আপনার কৃমিনাশক ঔষধটা ভালো কাজ করবে এবং ভালো ফলাফল পাবেন আর কি। যেহেতু ডিমের পাখি বা ডিমের পাখিকেই মূলত কৃমিনাশক ঔষধ করাতে হয়, যেহেতু পঁয়তাল্লিশ দিনেই কোয়েল পাখিগুলো ডিমে চলে আসে, তো অবশ্যই কৃমিনাশক ঔষধ করানোর আগে রেনাসল এডি থ্রি ই খাওয়ানোর চেষ্টা করবেন। তো আরও একটি বিষয় আপনাদেরকে বলি, কোয়েল পাখিগুলো যদি ডিমের প্রোডাকশন কমায় দেয় বা ডিমের প্রোডাকশন কমায় আসছে, মূলত এই ক্ষেত্রেও এই রেনাসল এডি থ্রি ই ভালো কাজ করে, মূলত এই ক্ষেত্রেও এই ঔষধটা চালাতে হয়। এবং যদি আপনাদেরকে কোয়েল পাখির ধকলের বিষয়টা বলি, যেমন কোয়েল পাখির সর্দি লাগার বিষয়টা একটু স্বাভাবিক, হুট করেই সর্দি লেগে যায়, মূলত এটা কমন একটা রোগ আর কি। মূলত কোয়েল পাখির তেমন একটা রোগ হয় না বললেই চলে, তো এই সর্দিটা কোয়েল পাখির একটু বেশি হয় আর কি। রেনাসল এডি থ্রি ই, তো এই ঔষধটা মূলত ঠান্ডার সময় বা শীতের সময় খাওয়াতে হয় কোয়েল পাখিগুলোকে। তো এই ঔষধটা কখন কিভাবে খাওয়াবেন, তো এটাও বলে দিই আপনাদেরকে। তো এই ঔষধটা আপনারা এক এম এল ঔষধ দুই লিটার পানিতে খাওয়াতে হয় এবং এই ঔষধটা রাত্রিবেলা চালাতে হয় এবং শীতের সময় বা ঠান্ডা আবহাওয়ায় এই ঔষধটা চালাতে হয়। মূলত ঠান্ডা আবহাওয়ায় কী কারণে চালাতে হয় এটাও মূলত আপনাদেরকে বলে দিই। যেহেতু এই ঔষধটা খাওয়ার পর পাখির শরীর গরম থাকবে এবং হিট হবে আর কি, তো গরমের সময় যদি এই ঔষধটা চালান এমনিতেই গরম পড়বে এবং গরমের সময় এই ঔষধটা খাওয়ালে পাখিগুলো অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো অবশ্যই শীত বা ঠান্ডা আবহাওয়ায় এই ঔষধটা খাওয়ানোর চেষ্টা করবেন, এতে করে পাখিগুলো সুস্থ থাকবে। এবং অবশ্যই রাত্রিবেলা এই ঔষধটা চালাবেন। তো রাত্রিবেলা যেহেতু শীত বা ঠান্ডা আবহাওয়া থাকে আর কি, মূলত এই সময় খাওয়ালে পাখিগুলো সুস্থ থাকবে এবং পাখিগুলো ভালো যদি ডিমের পাখি হয়ে থাকে তো অবশ্যই ভালো ডিমের প্রোডাকশন পাবেন আর কি। তো ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং কমেন্ট করবেন যেন পরবর্তী ভিডিওটি ছাড়তে পারি। তো সবকিছু আপনাদের কমেন্টের উপরই নির্ভর করবে এবং আমার জন্য সবাই দোয়া করবেন, কোয়েল পাখির জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।